বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to back my another new video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ধরনের ড্রেস। একটা হচ্ছে নর্মাল ড্রেস রেগুলার পরার মতো, আর একটা হচ্ছে যারা অনুষ্ঠানে কিংবা কোনো আয়োজনে, কোনো পার্টিতে যারা হচ্ছে সুতি ড্রেস ছাড়া একদমই চলে না, তাদের জন্য একটা ড্রেস শেয়ার করব। তো আজকে ফার্স্টে আমি নর্মাল ড্রেসটি দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা হচ্ছে রেগুলারলি পরতে পারবেন। তো এই যে ফার্স্টে হচ্ছে আমি গলাটা দেখিয়ে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, যে ব্যাক পার্টটাও হচ্ছে ডিজাইন করা আছে লালের মধ্যে সাদা। তো কাপড়টা হচ্ছে এতটাই সফট আর সুতি যে এক মুঠোই ধরা যায়। এটা হচ্ছে রেগুলার গরমের সময় পরার জন্য খুবই আরামদায়ক হবে। এটার মধ্যে আরও অনেক কালার আছে, আপনারা বললে এনে দেওয়া যাবে, যে যেই কালার পছন্দ করেন। তো আমার তো এত কালার দেখানো সম্ভব না, আমি একটা কালারই দেখিয়েছি। তো আমিও এটার মধ্যে একটা ড্রেস নিয়েছি, এটা আপনারা ভিডিওর লাস্টেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে হাতার জন্য কাপড়টা। এই যে হাতার জন্য একদম অনেক কাপড় আছে, আপনার পছন্দের মতো হাতা দিতে পারবেন, যে যেই হাতার ডিজাইন পছন্দ করেন। এই যে সামনের পার্টটায় যে গলা আছে, গলাতেও ডিজাইন করা আছে, পিছনেও ব্যাক পার্টও সুন্দর আছে, ডিজাইন করা আছে ব্যাক পার্টও। এই যে তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা, সালোয়ারের কাপড়, এখানেও কাপড় দেওয়া আছে, যে কোনো লম্বা খাটো সব বয়সী মানুষেরই বানাতে পারবে সালোয়ার, কোনো সমস্যা হবে না। এখানে যথেষ্ট কাপড় দেওয়া আছে এবং এখানে হচ্ছে রং গ্যারান্টি, এই কাপড়ে এক কোষ রং উঠবে না। তো এটা খুবই আরামদায়ক। আর হচ্ছে কাপড় নেওয়ার 2-3 বছর পরও কোনো রং উঠবে না, যেরকম কাপড় নিয়েছেন সেরকমই থাকবে। তারপরে হচ্ছে এই যে ওড়নার পাড়টা, তো ওড়নাটাও 5 হাত, খুবই লম্বা। যে যেভাবে নেন, যদি কেউ ওড়না সাইডে দিয়ে হিজাব ক্যারি করতে চান সেভাবেও করতে পারবেন। তো এই যে এভাবেও নেওয়া যাবে ওড়না। তারপরে কেউ যদি মনে চায় যে আমি এক সাইডে ওড়না নিব, হিজাব করব, এভাবেও নেওয়া যাবে। ওড়নাটাও অনেক সুন্দর, সাইড দিয়ে হচ্ছে লাল পাড় দেওয়া। আর হচ্ছে ওড়নাটা খুবই সফট, গরমের জন্য একদম কোনো সেফটি পিন বা পিন আপ কিছুই করা লাগবে না, এভাবে ওড়নাটা থাকবে। আর কেউ যদি চান মাথায় দিয়ে রাখবেন তাহলেও দিতে পারেন, কোনো সেফটি পিন কিছুরই প্রয়োজন হবে না, কোনো ঝামেলা নেই। ওড়না একদম পড়বেও না গা থেকে, এত সফট ওড়না।
এই যে ওড়নাটা, তো ওড়নার মাঝে দিয়েও লালের মধ্যে সাদা ডিজাইন করা আছে, তারপরে ফ্লাওয়ারের ডিজাইন আছে মাঝে দিয়ে, আর হচ্ছে এই যে লাল পাড় আছে। তো এটা যে কোনো কালারই ওড়না এনে দেওয়া যাবে। তো আপনাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনারা। তারপর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। যেহেতু এগুলো রেগুলার পরার ড্রেস, খুবই আমি কম দামে দিব ড্রেসগুলো। তো যারা যারা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে পারেন। আর হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা জানিয়ে দিব। তো এটা খুবই রিজনেবল প্রাইজে দিয়েছি। আরও অনেক কালার আছে এটার মধ্যে, যদি বলেন তাহলে এনে দেওয়া যাবে কালার। সবুজ, গোলাপি, কমলা কালার, সব কালারই এনে দেওয়া যাবে। তো এটা রং গ্যারান্টি, এক কষও রং উঠবে না। আর পায়জামার কাপড়টা থেকেও লাল কাপড় অনেকে ভাবতে পারে রং উঠবে, কিন্তু রং উঠবে না, লাল না, শুধু অন্য কালার কাপড় নিলেও কোনো রং উঠবে না। তো এই যে আমি হচ্ছে এই ডিজাইনেরই হচ্ছে এই যে আমি কমলা কালার একটা ড্রেস বানিয়েছিলাম, আমি বানিয়েছি প্রায় অনেক দিনই হয়ে গিয়েছে। তো দেখেন এর মধ্যে অনেক দিন ধুয়েছিও কোনো রং ওঠেনি, যেরকম বানিয়েছি সেরকমই নতুন আছে। এই যে তো এগুলো সুতি ড্রেস, গরমে যারা হচ্ছে রেগুলারলি, এই যে আমি এই হাতাটা দিয়েছি, হ্যাঁ, তো আপনারা আপনাদের পছন্দ মতো হাতা দিতে পারবেন। হাতার অনেক কাপড় আছে, পায়জামারও অনেক কাপড় আছে, তারপর হচ্ছে লংটাও অনেক কাপড় আছে, জামা লংও বানাতে পারবেন, যে যেরকম মাপ দিয়ে বানাবেন ইনশাল্লাহ হবে। তারপর ওড়নাটাও হচ্ছে অনেক লম্বা, 5 হাত, একদম নামাজি ওড়না। তো আমি এই কালারটা বানিয়েছিলাম, এটা আমার কাছে ভালো লেগেছিল। আপনারা যদি চান তাহলে এটাও এনে দেওয়া যাবে এই কালার। আরও আছে সবুজ, তারপরে হচ্ছে লাল, এটা লালটা তো দেখালাম, সবুজ, যে যেই কালার চান এটা, যে একই কাপড় একই প্রিন্ট, আমি কোনো অন্য কথা বলছি না, আমিও এটা বানিয়েছিলাম। তো যারা গরমে একদমই জর্জেট টাইপের কাপড় পরতে পারেন না, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। খুবই সফটের মধ্যে, আরামদায়ক, আরামদায়ক, গরমে খুবই সফট আরামদায়ক পরতে পারবেন রেগুলার পরার জন্য। দেন তারপরে আমি হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা যারা হচ্ছে একদমই অনুষ্ঠানে গেলে 3000 4000 টাকার ড্রেস পরে, কিন্তু অনেক গরম, জর্জেট, একটু আরাম লাগে না, শান্তি লাগে না, তারা হচ্ছে এই ড্রেসটি, যে আমার হাতের ড্রেসটি নিলে হচ্ছে আরামসে তারা হচ্ছে অনুষ্ঠানের আয়োজন খেতে পারবে, গল্প করতে পারবে, কোনো গরম লাগবে না।
তো এই ড্রেসটির মধ্যে এই যে আড়ি সুতার কাজ করা আছে, তো সুতার মধ্যেও অনেক ডিজাইন, এই যে চমকিগুলো উঠবে না, একদম স্টোনের চমকি দেওয়া, এগুলো উঠবে না, চমকি ধুলেও উঠবে না। আমার আম্মু হচ্ছে এই ড্রেসটি বানিয়েছিল, আরেকটা ড্রেস, ওইটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, একই ডিজাইন সেম। তো এই যে এখানে হচ্ছে এই যে আমি ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডেও ডিজাইন করা আছে, এদিক দিয়ে একটা কাজ আছে ঘাড়ের এদিক দিয়ে, সুন্দর, এই যে চিকচিক করবে এই ড্রেসটা। তো আমরা কোনো অনুষ্ঠানে বা ঈদে কিংবা কোনো বিয়ের গায়ে হলুদে পরার জন্য এটা হচ্ছে খুবই আরামদায়ক একটি ড্রেস। তারপর হচ্ছে এই যে হাতার কাপড়টা দেওয়া আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে আর অনেক সুতির মধ্যে সফট প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। তো এটা হচ্ছে আপনারা এই যে ব্যাক সাইডে এই যে অনেক ডিজাইন করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের সামনে এনে। এই যে ফ্লাওয়ার দেওয়া আছে, এই যে কাজগুলা, তো খুবই গর্জিয়াস, অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসটা এই যে আমি স্ক্রিনের সামনে এনে দেখিয়ে দিলাম। এই যে অনেক সুন্দর কাজ করা আছে, সুতার কাজ করা, দেন সুতার উপরে হচ্ছে চমকি দেওয়া। এই চমকিগুলো উঠবে না গ্যারান্টি সহকারে, আর এক কোষও রং যাবে না গ্যারান্টি। তো এই যে দেখেন ফ্লাওয়ার দেওয়া আছে, মনে হচ্ছে যে তাজা গোলাপ ফুটে আছে, এত সুন্দর নিচের এই ফ্রন্টের কাজটা এত সুন্দর। এই যে তাজা গোলাপের মতো গোলাপ ফুলের ছবি দেওয়া আছে। তো আপনারা এটা তো হচ্ছে জাম কালার, আপনারা যে কোনো কালার অর্ডার করলে এনে দেওয়া যাবে, সমস্যা নেই। তো এই যে গলার কাজটা, গলা হচ্ছে সুতার কাজ করে অনেক চিকচিক দেওয়া আছে। তো এটা হচ্ছে গ্লেস মারে ড্রেসটা। তো এটা হচ্ছে নষ্ট হবে না, আপনারা যদি 2 বছরও ব্যবহার করেন নষ্ট হবে না। ব্যাক পার্টও হচ্ছে একই রকম ডিজাইন করা আছে, এই যে নিচে দিয়ে একই রকম, সামনের পোর্শনে নিচে দিয়ে যেরকম ডিজাইন আছে ব্যাক পার্টও এরকম ডিজাইন আছে নিচে দিয়ে। আর হচ্ছে এখানে হাতার কাপড় আছে, আপনারা যে যে পছন্দ মতো অনুযায়ী হাতা বানাতে পারবেন। আর লংটাও আছে, যে কোনো বয়সের মানুষ লম্বা খাটো সবাই হচ্ছে এই জামাটা বানাতে পারবেন নিজের পছন্দ মতো সাইজ অনুযায়ী, মোটা চিকন সবার জন্য এই জামাটা উপযুক্ত। তারপরে চলে গেলাম প্যান্টের কাপড়ে। তো প্যান্টের কাপড়টাও আছে, পর্যাপ্ত পরিমাণ প্যান্টের কাপড়। আপনারা যে যে প্লাজো, স্কার্ট প্লাজো কিংবা যে যে পায়জামা পছন্দ করেন, চুজ পায়জামা, চুড়িদার কিংবা নর্মাল পায়জামা, ওই পায়জামায় আপনারা বানাতে পারবেন। সালোয়ারের কাপড়ও অনেক সালোয়ারের কাপড় আছে পুরা। তো আপনারা হচ্ছে আরও ডিটেল জানতে ড্রেস সম্পর্কে আমার স্ক্রিনের নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে আমি আবার পায়জামার নিচে হচ্ছে ডিজাইন দেওয়া আছে পায়ের এদিক দিয়ে, তো আমি আবার এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডিজাইন দেওয়া আছে। এই যে একদম হচ্ছে পায়ের উপর পর্যন্ত, পায়ের পাতার উপর পর্যন্ত, আরও উপর পর্যন্ত ডিজাইন থাকবে। একদম আপনারা দেখে বুঝতেই পারছেন কতটুকু পর্যন্ত ডিজাইন থাকবে, একদম নিচ পায়ের পর্যন্ত ডিজাইন থাকবে এটা। তো এখানেও হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে ছোট ছোট ডিজাইন দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে পুরো সুতার কাজ করা, এখানে নিচে এক কোষও রং যাবে না, গ্যারান্টি সহকারে। রং গেলে রিটার্ন ফেরত নেওয়া হবে, আর কোনো রং যায় না। কারণ হচ্ছে আমরা যেহেতু সেল করব সেহেতু আমরা আগে পরে নিজে যাচাই করেই আপনাদেরকে দিচ্ছি। ফার্স্টে যে জামাটা দেখিয়েছি সেটাও হচ্ছে এক কোষও রং যাবে না, গ্যারান্টি সহকারে। আমিও এই জামা বানিয়েছি, দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার বানিয়েছিলাম। তো এই যে দেখেন পায়জামায় অনেক ডিজাইন করা আছে সুন্দর সুন্দর। এই যে পুরাটা পায়জামায় ডিজাইন করা আছে নিচ দিয়ে, নিচ দিয়ে পুরাটাই পায়ের দিক দিয়ে পুরাটাই কাজ করা থাকবে। ফুল অনেক কাপড় আছে এখানে। তো আপনারা যদি চান এটা দিয়ে আপনারা পায়জামা বানাবেন না, একটা কামিজ বানিয়ে ফেলবেন, তো এটা দিয়েও বানাতে পারবেন। এই যে ডিজাইন একটু কেটে হাতা দিয়ে, এটা খুবই সুন্দর হবে। তাও সালোয়ার বানানোই ভালো। তারপরে এই যে ওড়নাটা, ওড়নাটাও তো অনেক অস্থির সুন্দর মাশাআল্লাহ। ওড়নাটা যে সুন্দর, ওড়নাও হচ্ছে সুতার কাজের মধ্যে হচ্ছে এই যে ফ্লাওয়ার দেওয়া আছে। এই যে তারপর হচ্ছে সাইড দিয়ে জাম কালারের পাড় দেওয়া আছে, জাম কালার পাড়। তো এই যে ভিতরে অনেক
ডিজাইন দেওয়া আছে। তো এই ওড়নার চারপাশেই হচ্ছে ডিজাইন দেওয়া আছে, ফ্লাওয়ারের ডিজাইন। আর হচ্ছে ওড়নার চারিদিকেই চার কোনাতেই ডিজাইন দেওয়া আছে। তো এই ওড়নাটি খুবই সফট, আরামদায়ক আর হচ্ছে সুন্দর। আমরা হচ্ছে গরমে ওই ড্রেসটি কোনো অনুষ্ঠানে ওকেশনে পরে যেতে পারবো, খুবই আরামদায়ক। তো এই যে ওড়নাটা যদি কেউ সাইডে ক্যারি করতে চায় যে আমি সাইডে পরবো ওড়নাটা, তারপরে হিজাব পরবো, তাহলে এভাবেও পরা যাবে ওড়নাটা। আর হচ্ছে এভাবেও দেওয়া যাবে, গা থেকে পড়বে না, সেফটি পিন পিন আপ কিছুই করা লাগবে না। ওড়নাটা যেভাবে দিবেন সেভাবেই থাকবে। একদম অনেক সফট ওড়নাটা, গায়ে লেগে থাকবে, একদম পড়বে না। আর যদি কেউ হচ্ছে ওড়না দিয়ে হিজাব পরতে চান যে আমি ওড়না দিয়ে হিজাব বাঁধবো, তো আপনারা হচ্ছে ওড়না দিয়েও হিজাব বাঁধতে পারবেন। খুবই সুন্দর একটা ওড়না, এই যে দেখতেই পাচ্ছেন নামাজি ওড়না, 5 হাত ওড়না, অনেক লম্বা বড় ওড়না দিয়েই মানে হচ্ছে সম্পূর্ণ সাইড ঢাকা যাবে, এত সফট ওড়নাটা। তো এই যে হিজাব ক্যারি করা যাবে, তো এই যে হিজাবও পরা যাবে ওড়না দিয়ে, একদম যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, পিন আপ কিছুই মারা লাগবে না। যে আপুরা হচ্ছে চান যে ড্রেসের ওড়না দিয়ে হিজাব পরবো, তো তারাও হচ্ছে এটা পিন আপ ছাড়া হচ্ছে মুহূর্তেই বেঁধে ফেলতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। তো পিছনে যেরকম থাকবে লম্বা, সামনে হচ্ছে একই রকম লম্বা থাকবে, একদম অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। তো সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন এই ড্রেসটি, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ড্রেসের প্রাইসটি বলে দিব। আর যে যেই কালার নিতে চান অবশ্যই জানাবেন। ড্রেসটি খুবই সুন্দর, অনেক আরামদায়ক ড্রেসটি পরা যাবে। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, দুইটা ড্রেস দেখিয়েছি। তো যার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে অনেক দোয়া করবেন।
সবাই আমার
আর হচ্ছে ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।